মেহমান হিসাবে তান কথা কইছেন, তাইন বর্তমান দেশের পরিস্থিতি হিসাবে তান তান জায়গা থেকে কইছেন, হয়তো আমরা এই জায়গা সম্পর্কে তাইন পুরাটা অবগত নাই, হঠাৎ করে আইছেন। এই জন্য এই কথা কইতে আমরা বাধ্য যে আল্লাহকে ওয়াস্তে যদি কারোর কোনো ভুল বুঝাবুঝি হয় তো এখান দিল রাখতা না। অবশ্য আমি সাথে সাথেই একটু হুজুরে ইঙ্গিত করছি, দেখছেন আপনারা খানে খানে কিছু কথা কইছি তানরে, হয়তো কারোর দিল জাগতে পারে যে এটা তো কোনো রাজনৈতিক মহফিল নাই, কোনো দলের মহফিল নাই, এই সমস্ত কথা কইলাম। এই জন্য আমার মাইকের আওয়াজ তো অনেক দূর পর্যন্ত যার, সব দলের মানুষের শুনরা। হুজুর তো বয়স আশির উপরে, হঠাৎ অসুস্থ হয়ে যায়। হুজুর অসুস্থ হয়ে গেছেন, আমরা এই জায়গায় খাবার দেওয়ার লাগি আমরা তালাশ করছি, তানরে পাওয়া গেছে উপস্থিত, উপস্থিত আমরা দাওয়াত করছি, হুজুর তশরিফ আনছেন। পরিচিত এক মানুষ, বয়ান দেন সব জায়গাত বক্তা। তো দেশের পরিস্থিতি হিসাবে, দেশের বর্তমান পরিস্থিতি হিসাবে তাইন তান জায়গার থাকি তান অবস্থান তান কথা কইছেন। আর আমরা যে এলাকা, আমরা এলাকা আমরা সবাই লইয়া চলিয়া, আমরা যে দিনই যত প্রতিষ্ঠান সকল আছে, সামাজিক যত প্রতিষ্ঠান আছে, আমরা দলমত নির্বিশেষে আমরা সব মিলেমিশে চলিয়া, আমরা এইভাবে চলিয়ার আগামী তো চলতাম, আমরা মাঝে কোনো ঝগড়া বিবাদ, কোনো মারামারি খাটাখাটি নাই। যেসা যেসা দল হরের করুক, এটা যে যেখান যে দোষ করবো তার সাজায় তার বহন করব। আমরা আমরা এলাকা হিসাবে হইয়ার আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান আমরা সব একত্রিত হইয়া মিলেমিশিয়া, হোকা মাদ্রাসা হোকা, স্কুল হোকা, আপনার এই যে খাদিমুল কোরআন পরিষদ হোকা, স্কুল, হাসপাতাল, বাজার সবকিছু নিয়ে আমরা সবাই মিলেমিশে চলিয়া। আমরা এই মেহমানে মেহমান হিসাবে আমরা তাদের সম্মান করছি, মেহমান হিসাবে তার কথা কইছেন, তাই বর্তমান দেশের পরিস্থিতি হিসাবে তান তান জায়গা থেকে কইছেন, হয়তো আমরা এই জায়গা সম্পর্কে তাই পুরাটা অবগত নাই, হঠাৎ করে আইছেন। এই জন্য এই কথা কইতে আমরা বাধ্য যে আল্লাহকে ওয়াস্তে যদি কারোর কোনো ভুল বুঝাবুঝি হয় তো এখান দিল রাখতা না। অবশ্য আমি সাথে সাথেই একটু হুজুরে ইঙ্গিত করছি, দেখছেন আপনারা খানে খানে কিছু কথা কইছি তানরে, হয়তো কারোর দিল জাগতে পারে যে এটা তো কোনো রাজনৈতিক মহফিল নাই, কোনো দলের মহফিল নাই, এই সমস্ত কথা কইলাম। এই জন্য আমার মাইকের আওয়াজ তো অনেক দূর পর্যন্ত যার, সব দলের মানুষের শুনরা। আমরা আমরা এই এলাকা সব মিলেমিশে চলিয়া চলমু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা। আসসালামু আলাইকুম।